ঠান্ডাতে দেখো বন্ধুরা কত কই মাছ দেখো এখানে।
খেতে দুর্দান্ত হয় ধনেপাতা বড়া।
কি এটা?
কি?
চলো।
নমস্কার বন্ধুরা, মধুমিতা সন্দীপ ব্লগসের পক্ষ থেকে জানাই সবাইকে শুভ সকাল। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা এখানে শুরু করছি, সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন। আজকে আমাদের গ্রাম বাংলার রান্নাঘরে তিনটি পদ রান্না হতে চলেছে। তার মধ্যে আছে সয়াবিন আলুর তরকারি, শুক্তো এবং সিমলা লঙ্কার চপ। তো চলো, এই জায়গায় সিমলা মরিচ বলে, আমরা এখানে সিমলা লঙ্কাও বলি, সিমলা মরিচও বলে। তো এটাকে চপ বানাবো। এই যে ব্যাটারটা এখনো মাখানো হয়নি, কালো জিরে আর বেসনটা ওখানে আছে, ব্যাটারটা মাখানো হয়নি, যখন মাখাবো তখন দেখাবো। এই যে সয়াবিন আর আলুটা হালকা করে একটু সেদ্ধ করে নিয়েছি। শুক্তোর জন্য আলু, বেগুন, সজনে ডাঁটা, পেঁয়াজ কলা, উচ্ছে ভালো করে কেটে নিয়েছি। প্রথমে শুক্তোর জন্য সবজিগুলো একে একে করে ভেজে নিই। তো চলো, দিয়ে দিব কড়াইতে তেল। এই যে শুক্তোর জন্য সজনে ডাঁটা, এই যে উচ্ছে, আলু, এই যে বেগুন সুন্দরী। তো চলো একে একে করে ভেজে নিই। প্রথমে ভেজে নিব এই যে উচ্ছে, কেটে রাখা উচ্ছেটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবার ভেজে নিব শুক্তোর জন্য। অল্প একটু লবণ। শুক্তোর জন্য উচ্ছেটা পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। এবার ভেজে নিব কেটে জলে ফেলে রাখা আলু। ঢাকনা দিয়ে দিব। আলুটাও সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নিব। হাফ সেদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে। আলু উচ্ছা ভাজা হয়ে গেছে, এবার কাঁচকলা ভেজে নিব। কাঁচকলাটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার বেগুনটা দিয়ে দিব। তিনটা সবজি ভাজা হয়ে গেছে, বাকি ছিল সজনে ডাঁটা, বেগুন, সেটাও ভেজে নিয়েছি। এই যে এবার নামিয়ে নিব। লাস্ট স্টেপ, যেটা না হলে শুক্তো হয় না, সেটা হচ্ছে এই যে gram bangla. এটা কি কমেন্ট করে জানাবেন। বড়িটাও সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিব। এবার ভেজে নিব আলু সয়াবিনটা। এই যে ভালো করে ভেজে নিলাম আলু সয়াবিনটা, এবার নামিয়ে নিব। এখানে শিলনোড়ায় বেটে নিয়েছি আদা, জিরে বাটা আর টমেটো। এই যে আর সঙ্গে থাকবে শুকনো লঙ্কা, তেজপাতা। এইটা দিয়ে দুটো তরকারি বানাবো। চলো, সিমলা মরিচের চপের জন্য এখানে ব্যাটারটা বানিয়ে নিব। এই যে বেসন, গোটা জিরে, কালো জিরে, হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে দিব।
খেতে কীরকম বলো?
ভালো। তার সঙ্গে একটা এই মশলাটা দিচ্ছি, নাম বলবো না, স্বাদটা দ্বিগুণ করার জন্য, তাই তো?
আমরা তো দেখতে পাচ্ছি,
আমি উল্টো পাশ দিয়ে দিচ্ছি।
দেখে নিয়েছি।
এতে আছে বেসন, গোটা জিরে, কালো জিরে, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো আর একটা সিক্রেট মশলা। এবার জল দিয়ে মাখিয়ে নিই। এই সিক্রেট মশলাটা দিতে বেশ গন্ধটা বেশ ভালো উঠেছে। ব্যাটারটাকে বেশি পাতলাও করা যাবে না, বেশি গাঢ়ও করা যাবে না। এই ঘর সংসার করতে এসেছি, জানি কীরকম হবে।
মাতার মুড়ির মাইজি
হ, গাং খায়ের মাইছি বললা বললা খাই
শুকা শুকা খাই খাই বড় হয়েছে নি।
বাবা জাল পকড়িয়া মাছ খুঁজি বড় করছে রে।
বাপু তো আজ আইসবে মনে হয়, কি মাছ ফাঁচ আছে লিখি।
টলি যদি লোক দেয় লিসবে, নাই নাই বুঝা আছে না চুর ও গালি আসবে। পাতলা করতে হবে না।
হুম,
ব্যাটারটাকে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার এই যে সিমলা মরিচটা দিয়ে দিয়েছি ব্যাটারে। কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, গরম হোক।
খেতে খুব টেস্টি,
হ্যাঁ, আজকে তো আবার একটা সিক্রেট মশলা পড়েছে, সেটা আরও ভালো হবে খেতে।
আমরা দেখে নিয়েছি, বলতে হবে না।
আমি উল্টো পাশ দিয়ে করেছি।
হুম,
তো চলো, তেলটা গরম হয়ে গেছে, এবার ব্যাটারটা মাখিয়ে সিমলা মরিচটা দিয়ে দিব। তো চলো, কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার ব্যাটার মাখিয়ে সিমলা মরিচটা দিয়ে দিব। ব্যাটারটা বেশি হয়ে গেছে, তাই বাগান থেকে ধনে পাতাগুলো তুলে নিয়ে এসে ধনে পাতার বড়াও করে দেবো। বটি নিয়ে হাতে কেটে নিয়েছি,
খেতে দুর্দান্ত হয় ধনে পাতা বড়া। কারা কারা ধনে পাতা বড়া খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে। দেখো এখানে সিমলা মির্চগুলো কত সুন্দর ভাজা হচ্ছে, ফাটছে জানো
ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এটা ঠিক আছে না? নুনিয়া হয়নি না?
না,
ভালো হয়েছে না? এবার ঠান্ডা হয়েছে না?
দারুণ লাগছে।
গরম গরম খেতে ভালো লাগছে না। ধনে পাতার বড়াগুলোও করে নিব।
এটা কি বড়া?
ধনে পাতার বড়া।
আজকে সোমবারে কি নিরামিষ নাকি?
হ্যাঁ, তোমার তো হোটেল থেকে ভাত মাছ তরকারি আছে।
হুম, মাছের টক,
পিসিমণি টিফিন বক্স নিয়ে গেছে, কিনে নিয়ে আসবে মাছের তর ইন্ডিয়ান হোটেল থেকে।
Indian hotel.
ধনে পাতার বড়াগুলো হয়ে গেছে, এবার তুলে নিব। কি
<laughs>
হু হু সয়াবিনের তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নিব।
এই যে এখানে মোমফলি ভাজা হচ্ছে,
আস্তে করে বালি গোটা ছিটকিবি।
নিয়ে এসলাম মেলা থেকে।
মেলার মুমফলি পুরো ডুপ্লিকেট মুমফলি,
হুম, পিসি যে দিয়েছিল এই বীজ বড়িটা, এটা তার মুখ খাড়াইছে, স্মেলটা উঠছে আর কি বীজ বড়ির।
ঘরোয়া বীজ চপা বড়ি।
হুম,
তো
সেটা আর সেটা হলেও নিয়ে।
সয়াবিনের তরকারিটা হয়ে গেছে, এবার শুক্তোটা করে নিব। চিনিটা দিয়ে দিয়েছি, চিনিটা রং উঠছে। এই যে ফোড়নে দিব গোটা জিরে, তেজপাতা, কেটে রাখা টমেটোটা দিয়ে দিব। তারপর দেবো হলুদ গুঁড়ো, বেটে রাখা আদাটা দিয়ে দিব। অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। অল্প একটু লঙ্কার গুঁড়ো দিব। মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেছে, সুন্দর সাইড থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এই যে একে একে করে ভেজে রাখা সবজিগুলো এবার দিয়ে দিব।
কালারটা এসছে দেখো বন্ধুরা।
এবার ঢাকনা দিয়ে দিব।
দু সাইডে হচ্ছে, এই এক সাইডে হচ্ছে মোমফলি, এক সাইডে নিরামিষ শুক্তো।
এবার দিয়ে দিব জল।
আলু গাছগুলো দেখো বন্ধুরা। এই যে তোমার দিদিভাই সে পাশে রান্না করছে, পিসিমণি সে পাশে মোমফলিগুলো ভাসছে। তো আমি এসছি এই দেখো বাগানে। ড্রাগন গাছটা দেখো, এপাশেও আছে দুটো। এই দেখো বাচ্চা বাচ্চা ড্রাগন, এইটা তাদের মা, ড্রাগনের মা। পিরিং শাক, লাল শাক, এপাশে টক পালং শাক। কত বীজ হয়েছে দেখো টক পালংয়ের। এগুলো সব আবার তুলে স্টোর করে রাখা হবে এগুলো।
হুম,
ওয়েদার চেঞ্জ হয়েছে না।
শুক্তো তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নিব।
শুধু না হোক, ওই যে বাদাম পিঠা দিকে তো প্যাকেট করা আছে।
তো রান্না বান্না শেষ, খাওয়ার দিকে যাওয়া যাক। তো চলো। শুভ দুপুর বন্ধুরা, এই যে রান্না করে খেতে বসে গেছি। তোমাদের দাদাভাই বন্ধুর বাড়ি থেকে দুটো তরকারি এলো, ফারাস আলু ভাজা, হিঁচড়ের তরকারি, আমাদের বাড়িতে সিমলা মরিচের চপ, আর এটা কি ধনে পাতার বড়া, বড়ি ভাজা, সয়াবিন আলুর তরকারি আর শুক্তো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, দেখা হচ্ছে বিকেলবেলা। তো চলো।
তো বিকাল হয়ে গেছে বন্ধুরা, বিকাল না সন্ধ্যা হয়ে গেছে। তো বাবা মা এসছে, তোমার দিদিভাই দেখো কি কি এটা, কি এটা,
হুম,
এটা কি পুরা পিঠা এটা,
পোড়া পিঠা, এটা নারকেল কুচি দিয়ে বানানো হয়েছে,
হ্যাঁ ভাজা ভুজা।
ভাজা মুড়ি।
দুই যাও।
এটা আবার কি পিঠা?
চিতই পিঠা।
কি পিঠা?
চিতই পিঠা।
চিতই পিঠা, মানে চিত পিঠা।
চিত পিঠা। হুম।
কি দিয়ে বানানো এটা?
নারকেল আর কি দেখি।
কুমারটুলির মিষ্টি আছে, মিষ্টি।
কাঠের মিস্ত্রি।
হাত ফাত কালা করে দেবে। হাস।
ও আগে চাটা করে সন্ধ্যাটা বসি
চা করা, আর চা দিকেও সব পিঠা খাইতে ভালো লাগে। সে মিঠা নাই পিঠা নাই পিঠা, সেটা মিঠা
বসি দে তো, বসি দে।
তুমি আইসো দুধ লিসা সে দুধ নিচে
নাই, সেটা মিঠা নাই পিঠা, সে পিঠা।
এ তো কি যে
দুধ লিসা চালিও আসবো বাজার যাবো যে চালিয়াও।
চালিয়ে যাও দোকানকে, চাই দিয়ে নিতে।
আজি লোহার কড়ার করা হয়েছে দেখছো কাকি করছে সিটি কাকি আর চুল্লো হবে
দেখাও এখানে, এই যে কালা কালা,
নিচে কালা উপরে সাদা।
মনে হয় এটা কালা কড়াই পিছনে ছেঁকিয়ে আছে পিঠা করিয়ে।
সে হবে ওটা
এটা হবে কই রে?
দুধ ভালো আছে তো গো।
দুধটা লিসু না।
তো বন্ধুরা বাবারা বাবা এসেছিলো, বাবা মা এসেছিলো সন্ধ্যাবেলা, তো এক্ষুনি চলে যাচ্ছে। বাবার আবার কাজের জন্য ফোন করলো, তো এক্ষুনি আবার ঠান্ডাতে বেরিয়ে যেতে হচ্ছে।
তোমার হচ্ছে
নাইনের রইতে কি দাও
হ্যাঁ,
দুধটা আছে।
দুধ মুচকাই দুধ হচ্ছে।
গাড়িয়া কবি শুকিব গো, গাড়িয়া কবি শুকিব।
এ গাড়িয়া গাড়িয়া তুলে থেকে ঠান্ডা কম নাই, ঠান্ডা কম না।
হ্যাঁ,
ও
এ রাত্রের বেলা কি করছো গো তোমরা দুজন?
কই মাছ কাটছি
কই মাছ
কোথায় পেলে কই মাছ এত?
কাবাই কাবাই কাবাই
বাজার থেকে,
কোথায়?
বাজার থেকে।
এই দেখো বন্ধুরা, এই ঠান্ডাতে দেখো বন্ধুরা কত কই মাছ দেখো এখানে। এই দেখো, না না বেশি বড় না,
এ না বেশি বড় না, ছাড়ার জন্য আনছিলাম। এক কিলো খানি হবে না, এক কিলো হবে নি।
এটা ছেড়ে দিলে ভালো হয় পুকুর টুকুর, কিন্তু তো বৃষ্টি টিষ্টি হলে তো সব চলে যাবে কি। তো কি কালকে নতুন রেসিপি কি আসতে চলেছে নাকি কই মাছের?
বাঁচি রাতটা কেড়ে ফেলি।
দেখো কত কই মাছ।
এ এক এক ছাড়ার মতো।
বাইরে ঠান্ডা পড়েছে কি জেঠু?
ঠান্ডা নাকি ঠান্ডা সে তো
জেঠি জেঠিমা, ও জেঠিমা, কালকে তো কালকে তো মেলাতে ঘুরলে ভালো ভালো হয়ে ঠান্ডা অনেক লোকও হয়েছে নাকি?
হ্যাঁ, প্রচুর লোক হয়েছিল।
আবার কত দিনের পর হবে মেলা?
আবার আট
আট দিন
আরে
আবার আট দিনের পর
কালকে রবিবার, আবার আগামী সোমবারে মেলা হবে।
আবার সেই মেলা, আবার যাওয়া হবে সেই মেলাতে।
হ্যাঁ, খেলা মেলা,
হ্যাঁ, না আমাদের সেটা জনপ্রিয় মেলা, এই যে মেচলা মেলা, এই ঠেলও বলে, মানে কি ঠেলা মেলা বলে।
বাড়ি পড়ো, বাড়ি পড়ো।
আগে বলে ঠেলা মেলা,
হ্যাঁ, রাতে কি প্রচুর ভিড় হয়।
ঠেলা মেলা,
আমি আলু ভাজছি, বেগুন ভাজছি, বড়ি ভাজছি,
ঠেলা মেলা।
ভাজি বসছি, জল ঢালা ভাত খাওয়া।
দেখো বন্ধুরা কই,
বাবু বাবু
ঠান্ডাতে।
তো চলো কেটে টেটে নাও সব ভালো করে ধুয়ে নাও, তারপরে আসছি।
তো বাবা মা এসেছিলো, চলে গেছে। জেঠিমা তো এক্ষুনি মাছ নিয়ে এসেছিলো, মাছগুলো কেটে এই যে পিসি রেখেছিলাম, পিসিমণি ধুচ্ছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমাদের আজকে সারাদিনের ব্লগ বা ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। কই মাছ আছে, কাতলা মাছ আছে, কালকে কি রান্না করা যায় দেখা যাক। দেখা হচ্ছে কালকে মর্নিংয়ে নতুন ব্লগে। তো চলো।
চলো।